আবৃত্তি প্রযোজনা বাদল দিনের রবীন্দ্রনাথ। বাদল দিনের প্রথম কদম ফুল তোমাকে দিয়েছি বলেই শহরে ভীষণ হুলস্থুল। রোদ্রেরা তাই হরতালে গেছে গুটিয়ে নিজের কাজ, বৃষ্টিরা কয় এসো কর স্নান নবধারা জলে আজ। ভালোবেসে সখী নিভৃত যতনে তোমারই নামটি নিয়ে নবধারা জলে ভিজে একাকার শহরের পথ দিয়ে। আমাকে দেখে ট্রাফিক পুলিশ থামায় মোড়ের গাড়ি, বরিশধারায় খুঁজে হয়রান কোথা শান্তির বাড়ি। শান্তি কোথায়? শান্তি কোথায়? শান্তিকে আজ খুঁজি। এই শ্রাবণের বুকের ভেতর আগুন আছে বুঝি, সেই আগুনে রবীন্দ্রনাথ পুড়েছিল বহু আগে। এতদিন পর আমি পুড়ি আজ সেই একই অনুরাগে। সেই আগুনে রবীন্দ্রনাথ পুড়েছিল বহু আগে, এতদিন পর আমরা পুড়ি সেই একই অনুরাগে।
মেঘের পরে মেঘ জমেছে, আঁধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে।
কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে।
মেঘের পরে মেঘ জমেছে।
মেঘের পরে মেঘ জমেছে আঁধার করে আসে, মেঘের আঁকা রং তুলিতে রবীন্দ্রনাথ হাসে। মেঘ এঁকেছে রবি ঠাকুর, মেঘ বেঁধেছে গান, রবীন্দ্রনাথ তুমি আমার রঙিল আসমান, রবীন্দ্রনাথ তুমি আমার রঙিল আসমান।
নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড় ঝড়, আউশের ক্ষেত জলে ভর ভর, কালিমাখা মেঘে ওপারে আঁধার ঘনিছে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয় কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ি জল, ছল ছল উঠে বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে।
আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার।
আকাশ কাঁদে হতাশ সম, নাই যে ঘুমে নয়ন মম, দুয়ার খুলি হে প্রিয়তম চাই যে বারে বার।
পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ের রাতে তোমার অভিসার,
বাহিরে কিছু দেখিতে না পাই, তোমার পথ কোথায় ভাবি তাই। সুদূর কোন নদীর পারে, গহন কোন বনের ধারে, গভীর কোন অন্ধকারে হতেছে তুমি পার।
আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার।
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও দিনে মন খোলা যায়, এমনও মেঘ স্বরে বাদল ঝড় ঝরে তপনহীন ঘন তমসায়, এমনও দিনে তারে বলা যায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদয় অনুভব, আঁধারে মিশে গেছে আর সব।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
দুঃখ বলে রইনু চুপে তাহার পায়ের চিহ্ন রূপে, আমি বলি মিলাই আমি আর কিছু না চাই। ভুবন বলে তোমার তরে আছে বরণমালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, মরণ বলে আমি তোমার জীবন তরিবাই।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই। আমারও তো যাবার ইচ্ছে, কিন্তু সময় নাই। সময়গুলো বাঁধা থাকে পাকস্থলীর কাছে। আমার মতো অনেক মানুষ খেয়ে পড়ে বাঁচে।
ভাবছি যাব, তোমায় পাব, হয় না তবু পাওয়া। আমি তো মেঘ, আমি তো রাত, আমি তো না যাওয়া।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, বুকের ভেতর উথলে ওঠে দারুণ অভিমান। অভিমানের গানগুলো সব বিষাদ মাখা সুরে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর বুকের অন্তপুরে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বর্ষা ওঠে হেসে, বুক নগরীর দালান কোঠা মুহূর্তে যায় ভেসে। তারই সঙ্গে ভাসে আমার স্বপ্ন অফুরান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান।
এসো নি পবনে ছায়া বিথি তলে, এসো করো স্নান নবধারা জলে। এসো নি পবনে ছায়া বিথি তলে, এসো করো স্নান নবধারা জলে। এসো নি পবনে ছায়া বিথি তলে।
এসো কর স্নান নবধারা জলে, বলবে কে আর? শহরে বৃষ্টি জলে কাঁদা মাখা নোংরা দেদার। গীত বিতানের শুকনো পাতায় বর্ষার গান। রবীন্দ্রনাথ বৃথাই ভেজেন বৃথাই ভেজান, রবীন্দ্রনাথ বৃথাই ভেজেন বৃথাই ভেজান, রবীন্দ্রনাথ বৃথাই ভেজেন বৃথাই ভেজান।
এসো করো স্নান নবধারা জলে বলবে কে আর, শহরে বৃষ্টি জল কাদা মাখা নোংরা দেদার। এসো করো স্নান নবধারা জলে বলবে কে আর, শহরে বৃষ্টি জল কাদা মাখা নোংরা দেদার। গীত বিতানের শুকনো পাতায় বর্ষার গান, গীত বিতানের শুকনো পাতায় বর্ষার গান। রবীন্দ্রনাথ একলা ভেজেন আমাকে ভেজান।